পাঙ্গাস মাছ অনেকেই কিন্তু খেতে পছন্দ করেন না, আবার অনেকেরই খুবই প্রিয়। আমার কিন্তু খুবই ভালো লাগে। আমার আজকের রেসিপি ফলো করে যদি কেউ পাঙ্গাস মাছ রান্না করেন, তবে যে কেউ পাঙ্গাস মাছ খেয়ে রাঁধুনির প্রশংসা করবে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি কয়েক টুকরা পাঙ্গাস মাছ এবং একটি আলু লম্বা লম্বা করে কেটে লবণ, হলুদ আর মরিচ মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছ এবং আলু আমি একসাথেই ভেজে নিচ্ছি। মোটামুটি মাঝারি মানের ভেজে নিচ্ছি, খুব কড়া করে ভাজার দরকার নেই, ঠিক এইভাবে ভেজে নেবেন। এক পাশ হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, সেই সাথে আলুটাও। অন্য একটি ফ্রাই প্যানে আমি 1.5 টেবিল চামচ তেল দিয়ে দিলাম আর সেই সাথে একটি বড় পেঁয়াজ কুচি করে ভেজে নিচ্ছি। মোটামুটি মাঝারি মানের ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা আর 2 চা চামচ পেঁয়াজ বাটা। 1-1.5 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ গরম পানি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। একটু নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালার হওয়ার জন্য কাশ্মীরি মরিচের গুঁড়া। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। একদম তেল ওঠা পর্যন্ত ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিলাম পোস্তদানা বাটা আর কাজু বাদাম বাটা। আবারও হাফ কাপ মতো পানি দিয়ে আমি এই মশলাটাকে খুব ভালো মতো ভুনে নিয়ে ভেজে রাখা মাছ এবং আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তরকারিতে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। ঢেকে রান্না করলাম মিনিট তিনেক। এখন ঢাকনা তুলে মাছগুলোকে উল্টে দিয়ে আবারও ঢেকে রান্না করব 3 মিনিট। 3 মিনিট পর আমি 1 কাপ গরম পানি মাছের ভিতর দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, ধনেপাতা কুচি আর পেঁয়াজ পাতা কুচি। পেঁয়াজ পাতাটা না থাকলে দেওয়ার কোনো দরকার নেই, দিলে একটা ভালো ফ্লেভার আসবে। দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। ভালো মতো নেড়ে নেওয়ার পর ঢেকে রান্না করব 2-3 মিনিট।
3 মিনিট পর আমি দুটো পাকা টমেটো দিয়ে দিচ্ছি। আবার ঢেকে রান্না করে নিচ্ছি 3-4 মিনিট। দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। আমার মনে হচ্ছে আরও একটু লবণ লাগবে, ওই কারণে লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এটা মাছের স্বাদটাকে প্রচণ্ড রকমের বাড়িয়ে দিবে। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। আর এই যে আমি পাকা টমেটো ব্যবহার করলাম, এর ফলে পাঙ্গাস মাছের যে একটা স্মেল আছে সেই স্মেলটা চলে যাবে। আমার রান্না প্রায় কমপ্লিট। দেখুন কি অসাধারণ হয়েছে দেখতে, আর এটা খেতেও কিন্তু খুবই চমৎকার। চলুন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই। এটা যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।